আল কোরআনে করিম এ পুরো একটা প্রসপেক্টাস, জীবনের আমাদের গাইডলাইন। এটাকে দেখো, এই কোরআনে করিমকে সামনে রাখো, জীবনটাকে তৈরি করো। কিভাবে? এই যে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মডেল। ওহো, তিনি যে নবী আর রসুল। আচ্ছা, তো তার হাতে গড়া তোমাদের মতো উম্মত লাখো সাহাবা, আবু বকর, উমর, ওসমান, গনি, হায়দার, জোবায়ের, তালহা, আয়েশা, মাইমুনা, বাকি যারা আছে, খাদিজা, খানসা, এরা বলে এরা সাহাবিদের, সাহাবিয়াদের মেয়ে, মেয়ে ছেলে, বলে এরা এরা মডেল, এরা এক একজন মডেল। এদেরই জীবন দেখে নাও। ওই নবী বলে পাশ কাটতে চাচ্ছ যে উনি তো নবী রসুল্লাহ সাল্লাম, উনি তো হাজারো হলে নবী, তো ওনার সঙ্গে আর আমাদের তো এরা তো উম্মত, এদের সঙ্গে জীবন দেখো, দেখে নাও জীবন কাকে বলে, দেখে নাও। একজন মেহমান এসছে বাড়িতে, আমরা হাঁ করি, আমার যদি শ্বশুর সাহেব আসেন, আমার যদি জামাইবাবু এসেন, জামাই বাবা যদি আসেন, তো মাছ মুরগি এটা ওটা যতটা ভালো খাওয়ানো যায়, কিন্তু যদি অপরিচিত মেহমান জীবনে কোনোদিন দেখিনি, কতটা করতে পারি? কিন্তু সাহাবাদের আল্লাহ পাক জীবন তৈরি করে দিয়েছিলেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতে। অপরিচিত মেহমান বাড়ি এসে বিবিকে গিয়ে জিজ্ঞাসা করছে, লুকাইও না, খুলে বলো কি আছে। বিবি বলেছে, আমি একটু যদি বলো তো কসম দিয়ে বলি, তোমার আমার মতো খাবার কিচ্ছু নেই বাড়িতে, ওই বাচ্চা কটার কিছু খানা আছে। তো বিবিকে জিজ্ঞাসা করছে কি করা যায়, তাহলে তুমি বলো কি করলে ভালো হয়। তো বলে ওদেরকে একটু বুঝিয়ে সুঝিয়ে, কোনো রকমভাবে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড় ঘুম পাড়ানো নয়, ওগুলো সব একেবারে ছোটো বাচ্চা নয়, দুধ পিতা হওয়া, এ বয়স্ক। তো তার স্বামী পরামর্শ দিচ্ছে বিবিকে, ওদেরকে একটু বুঝিয়ে সুঝিয়ে, দেখ বাবা, দেখ মা, আমাদের একজন মেহমান এসছে। আমাদের নবী বলতেন কেউ যদি আল্লাহর আখেরাতে বিশ্বাস করে তারা যেন মেহমানের হক আদায় করে। তো মেহমানের হক যদি আমরা আদায় করি আল্লাহ খুশ হবে, দুনিয়াতে তার বদলা পাবো, মানে বরকত পাবো, আর মরণের পরে আসল তার বদলা রিটার্ন দেওয়া হবে। তো তোরা যদি খিদে কাঁদিস, তো মেহমান যদি বুঝে যায় ওদের বাড়ির বাচ্চারা না খেয়ে বোধহয় আছে আর আমাকে খেতে দিচ্ছে না, আমি অতটা খাবো না, খাওয়া যাবে না, বাচ্চারা খাক, তো খেতে চাই, ওদেরকে বুঝিয়ে বাজিয়ে একটু ভুলিয়ে ভালিয়ে চুপ করে দিও। বলে হ্যাঁ ঠিক বলেছে। তো এবারে স্বামী জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো বিবি, তো খানা বলছো বাচ্চাদের অল্প, পরিমাণটা অল্প, তো মেহমান তো আমি বাড়িওয়ালা মেজবান, উনি হলেন মেহমান, বাড়িওয়ালা হলো মেজবান, তো মেহমান যে আমাকে ছাড়া খাবে না, খানার পরিমাণ অল্প, তো কি ব্যবস্থা কি করা যায়, টেকনিক কায়দা কি করা যায়, টেকনিক তালাশ করছে কি করা যায়। তো স্বামী স্ত্রী মিলে দুইজনে পরামর্শ করে ঠিক করছে। মায়েরা ভালো করে শুনি, ইনশাল্লাহ কাজ দেবে। তো বলছে, বিবি বলছে, হ্যাঁ একটা কাজ আছে, একটা রাস্তা। কি? তাহলে ওনার আপনাকে ছাড়া তো উনি বসবেন না, তো একটা প্লেটে দুইজনে আপনারা বসবেন, তো ওই বাতিটা এখন তো অন্ধকার, তো বাতিটাকে ঠিক করার বাহানায় ওই তখন ওই তেল দিয়ে বাতি জ্বালানো হতো। এখন আমাদের ছেলেপেলেরা কেউ বুঝবেই না, কারণ জন্ম থেকে দেখেছে টিপলে ঘর আলো হয়। তো কুপি বাতি জ্বালানো হতো ওই তেলের, জাইতুন তেল, আমাদের জামানায় কেরোসিন তেল, তো কুপি বাতি। তো বলেছে একটা উপায় আছে। কি? বলে ভালো করার বাহানায়, বাতিটা ভালো করার বাহানায় আমি ওখান থেকে বাতিটা সরিয়ে নিয়ে যাব, জায়গাটা অন্ধকার হবে। হ্যাঁ ঠিক বলেছ, ঠিক বলেছ। আর ওই সময় আমি প্লেটে হাত হাত লাগাবো আর মুখে চপাত চপাত শব্দ করব, আমি চপাত শব্দ শব্দ করব, মেহমান মনে করবে বাড়িওয়ালা মেজবান ভাই তিনিও খাচ্ছেন, তাহলে আমিও খাই। আসলে আমি একটা দানা ওই প্লেটের মুখে দেব না, সবটুকু তার দিকে ঠেলে দেব, হাতটা শুধু প্লেটে মারবো আর মুখ দিয়ে চপাত চপাত শব্দ করব। বিবি বলেছে বাস বাস এইটাই আমি তোমার মুখ থেকে জানতে চেয়েছিলাম। খানা প্লেস করা হলো, বাতিটাকে ভালো করার বাহানায় সরিয়ে দেওয়া হলো, জায়গাটা অন্ধকার হলো, বাড়িওয়ালা ওই করছে অভিনয়, আর পুরো খানাটা মেহমানের দিকে ঠেলে দিয়ে স্বামী স্ত্রী মানে বিবি আর তাদের বাড়ির পুরো বাচ্চার বাচ্চি সবাই উপোস, আর আজনবী অপরিচিত মেহমান, না জামাই না বিয়াই না খালা শ্বশুর না মামা শ্বশুর, খালু শ্বশুর না মামা শ্বশুর, কেউ নয়, অপরিচিত মেহমান। তাকে পেট ভরিয়ে খাইয়ে দিয়ে এরা সবাই অনাহারে শুয়ে পড়েছে। This was the life, this was the Islamic life, this was the Dini life. এই ছিল ইমানওয়ালাদের জীবন। This was the activities of your life. জীবন কোথায় ছিল? জীবন কতটা উন্নত স্তরে পৌঁছে গেছিল। আজ আমরা অপরের চিনতে না পারলে আমাদের রাতে ঘুম হয় না। কতটা অন্যের চিনতে পেরেছি, অতটা কতটা অন্যের ধোকা দিয়ে নিতে পেরেছি, নয়তো আমার এই মেন্টাল আছে না, এর স্যাটিসফ্যাকশন হয় না। আজ কাউকে ধোকা দিতে পারলাম না, তাই বলে সবার নয়, ইল্লা মাশাআল্লাহ। তা নাহলে এই দুনিয়ায় এরকম অরাজকতা চলে, অরাজকতা। আমরা অনেক সময় যখন একটু বেশি বেশি হয় না, আজকের একটা সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে, অনেকে হয়তো দেখেছেন উত্তরবঙ্গে ফার্স্ট পেজে সুপ্রিম কোর্টের, যে উত্তরপ্রদেশের দেখে লিখেছে, লাইনটাই আমি প্রায় বলাচ্ছি, উত্তরপ্রদেশের যোগী সরকার যেভাবে তার রাজ্যে তিনি প্রশাসনকে দিয়ে বুলডোজারগুলো চালিয়েছেন না, এটা ভীষণ বড় অন্যায় করেছেন।
বড় অন্যায় করেছেন যাদের এইভাবে ঘর ভেঙে দিয়েছেন। সুপ্রিম কোর্ট বলছে, আমি মজিবর নয়, আজকের খবরের কাগজ, সুপ্রিম কোর্টের জাজমেন্ট বলছে, দুইজন জাজ বড় গর্হিত কাজ করেছে, বড় অন্যায় করে ফেলেছেন তারা। এইভাবে বুলডোজার দিয়ে ঘরগুলোকে ভেঙে দেওয়া, যে চার চারটা ঘর ভেঙে দিয়েছেন, তিন তিনটা লোকের ঘর ভেঙে দিয়েছেন, প্রত্যেককে কমপক্ষে আগে দশ লক্ষ টাকা এদেরকে আগে প্রথম তো জরিমানা দিন, তারপরে বাকিটা হবে। আজকের রিপোর্ট, আজকের উত্তরবঙ্গের, this is the report for today. হ্যাঁ, অন্যায় বেশি দিন চেপে থাকে না, অন্যায় বেশি দিন চেপে রাখা যায় না। তো দেখিয়ে দেওয়া হয়েছিল জীবন কি বলে, জীবন কাকে বলে, জীবন কি বলতে চাইছে। ওই সাহাবি, ওই বাড়িওয়ালা, এ তো রাতের কেচ্ছা নিমটে গেল, এরা সবাই উপোস মেহমান খেয়ে ঘুমোচ্ছে, এরা বাকিরা। ফজরের নামাজ নবীজির পিছনে পড়তে গেছেন এই বাড়িওয়ালা সাহাবি। নামাজের শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছে, ও আমার সাথীরা, আজকের রাতে মেহমানের সঙ্গে কে কি ব্যবহার করেছো বলো। তো নবীজির ওই এলানের পরে কে চট করে দাঁড়ায়? চুপ, পুরো মজমা খামোশ। আর বলো না কে কি আজকের রাতের অন্ধকারে মেহমানের সঙ্গে ব্যবহার করেছে, একটু খুলে বলো। একটু চুপ করে আছে, বলে ও ভাবছে যে হয়তো আরো কেউ এরকম করে থাকবে, তারা আগে দাঁড়াক তারপরে আমি না হয় দাঁড়াই। তিনবারের বার, তৃতীয়বার যখন আল্লাহর নবী জিজ্ঞাসা করেছেন, এইবারে দাঁড়িয়ে গেছে। আল্লাহ রসুল রাত ঘরের ভিতর আর বাতিকে সরিয়ে দিয়ে অন্ধকারে, আমরা যেটুকু করেছি অন্ধকারে। আপনি দয়ার নবী কি করে জানলেন? এ তো আপনার জানার কথা না, আপনি কি করে জানলেন? আল্লাহর পেয়ারা রসুল জবাব দিচ্ছেন, এ আমার সাহাবী, তোমার ওই রাতের ওই আখলাক, ওই ব্যবহার, ওই সদ্ব্যবহার, ওই মিষ্টি মধুর আখলাক আমার আল্লাহ আমাকে জানিয়েছে। এ আমার পেয়ারা রসুল, তোমার সাথীরা এইরকম যে নিজের চাইতে অপরের জানকে বেশি তারা প্রাধান্য দেয়। নিজেরা বাড়িওয়ালা সবাই উপোস, অপরিচিত মেহমানকে পেট ভরে খাইয়ে দিয়ে শুইয়ে দিয়েছে। এ আমার পেয়ারা নবী, এ হচ্ছে তোমার উম্মতের আখলাক। আল্লাহ পরিচয় করাচ্ছেন আমরা কেমন উম্মত। তার কতটা আছে আমাদের ঝলক আমাদের কাছে আছে বলুন তো? আল্লাহ আয়াত নাজিল করছেন কোরআনে, তার রাতের ওই সাহাবীদের স্বামী আর বিবির পরামর্শের উপরে, একটা আমালের হরকতের উপরে আল্লাহ কোরআনে কারীমে আয়াত নাজিল করছেন যা কিয়ামত পর্যন্ত উম্মত পড়বে। যে উম্মতের আখলাক এইরকম, এতটা এদের মানে আখলাকের ব্যবহারের মেয়ার এতটা উঁচু যে নিজেরা সবাই বাড়িওয়ালারা উপোস করে মেহমানকে খাইয়ে দেয়। আল্লাহ তারিফ করেছে।
এই জন্য আমাদের উম্মতের জীবনের একটা বড় বৈশিষ্ট্য, যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে তোমার দ্বারা কোনো একটা ছোট্ট থেকে ছোট্ট অথবা বড় থেকে বড় মখলুক জিবরাইল কেউ যেন কষ্ট না পায়, বরং প্রতিনিয়ত তুমি চেষ্টা করো সবার উপকার করতে। মানুষ, জিন, হাইওয়ান জানোয়ার, গাছপালা, চরিন্দা পরিন্দা, পোকামাকড়, যা কিছু আছে দুনিয়াতে মখলুক বলতে সবার উপকার করার চেষ্টা করো। আল্লাহ রসুল সবারই যদি উপকার করতে যদি না পারি, চেষ্টা তো করব, আপনি যখন বলছেন চেষ্টা তো করব, তা আমি আমরা যদি চেষ্টা করার পরেও যদি উপকার করতে না পারি, আল্লাহ রসুল then and there at the same time at the same time উত্তর দিয়েছেন, চেষ্টা করার পরে যদি একান্ত চেষ্টা করার পরে যদি উপকার করতে নাই পারো, অন্যায় কারো করিও না, ক্ষতি কারো করিও না। বলার পরে বললেন, আচ্ছা তুমি উপকার করতে পারলে না, লোকটা দশটা টাকা চেয়েছিল, ভাই এটা দশটা টাকা দিলে না, আমার বাচ্চারা একটু অসুবিধায় আছে, একটু হয়তো ডাক্তার দেখাতে হতো বা একটা কিছু কিনে দিতে তাদের হাতে দিতে হতো, কেন হচ্ছে মানে একটা দশটা টাকার মূল্য ছিল, আজকে যেমন শ টাকা দুশো টাকা, যাই হোক। তা বললে যে ভাই আমি যে এই সময় আমার কাছে নেই, কি করি বলেন তো? তো আপনি বললেন আপনার অসুবিধাটার কথাটা, কিন্তু আমার কাছে যে নেই কি করি বলেন তো? তা তুমি যখন দিতে পারছো না, তো অন্তত পক্ষে আল্লাহ রসুল বলছেন অন্তত হাসি মুখে তাকে বিদায় করিও। হাসি মুখে হাসলে তো আর পয়সা দিতে হবে না, তো ওই বেচারাকে অন্তত হাসি মুখে কথা বলে বিদায় করতে পারবে তো? কিভাবে উম্মতকে তৈরি করা হয়েছিল? This was the life statics of that of this উম্মাহ। এই ছিল উম্মতের জীবন। আল্লাহ নবী উত্তর দিচ্ছেন, অন্তত যখন ওই সময় উপকারটা করতে পারছো না, তাকে হাসি মুখে কথা বলে তাকে বিদায় করতে পারবে। এবারে মা বোনদের দিকে লক্ষ্য করে বলছে, ফের পুরুষরা সামনে, তারপরে মেয়েদের। আজকের ওই পড়শির বাড়িতে নাকি খুব একটা রান্না হয়নি, তা তোমাদের বাড়িতে তো এটা সেটা রান্না হচ্ছে, তো রান্না তো হচ্ছে, কিন্তু আমাদের দশজনের জন্যে পাঁচশো গ্রাম গোশের দরকার ছিল, তো আমাদের আজকের দুশো গ্রাম গোশ জোগাড় হয়েছে। দশজন লোক, পাঁচশো গ্রাম হলে ঠিক ছিল আধা কিলো, কিন্তু দুশো গ্রাম, তো দুশো গ্রাম গোশের আমরা এই দশজন ওদের বাড়িতে কি দিই, কি দেবো বলেন? আল্লাহর নবী, দয়ার নবী উম্মতকে জীবন স্টাইল শেখাচ্ছে। ও আমার উম্মত, যখন তুমি ওখান থেকে গোশের পরিমাণ কম যখন দিতে পারছো না, তো ওই গোশের মধ্যে একটু পানির পরিমাণটা বেশি করে দিয়ে সরুয়া একটু তৈরি করে একটু ঝোল বাটিতে ভরে পড়োশিকে দিতে পারবে তো? একটু ঝোল দিতে পারবে, একটু সরু, অন্তত পানি একটু ঢেলে, এই পানিটার জন্য তো পয়সা দিতে হবে না, তো ওই তরকারিতে একটু পানির পরিমাণটা বেশি দাও, সরুয়াটা বেশি হোক, ওখান থেকে এক বাটি সরুয়া তুলে পড়োশিকে দিয়ে হক আদায় করতে পারবে? বলে আল্লাহ রসুল তা পারবো। বলে হ্যাঁ, মিনিমাম জন্য এতটুকু তোমরা করতে পারবে। একটা জীবন আদর্শ শেখানো হয়েছিল। আচ্ছা, এগুলো কিসের জন্যে? For the life of the hereafter.
আজ কোথায় আছো? বলে এই জমিনে। কি এটা জায়গাটার নাম? বলে দুনিয়া। কতদিন থাকবে? বলে আজ আছে কাল থাকবে না। মৌতের রাস্তা দিয়ে একটা জগতে চলে যাবে, ওর নাম কি? বলে ওটা হচ্ছে পরকাল, আখেরাত। এটা ইহকাল, ওটা পরকাল, এটা দুনিয়া, ওটা আখেরাত। ওটা কতদিন? তো বলে আমি তো ঠিক জানি না, ওলামা হজরতদের কাছ থেকে যতটা শুনেছি মৃত্যুর রাস্তা দিয়ে ওই আখেরাতের জীবন শুরু হবে, আর তারপরে বলে তার আর পর নেই, ও জীবনের শুধু শুরু আছে মৃত্যুর রাস্তা দিয়ে, ওর আর কোনো শেষ নেই। শ বছর, হাজার বছর, লক্ষ বছর, কোটি বছর, কোটি কোটি বছর, অর্ব খর্ব বছর তুমি বলতে থাকো, তোমার বলা বলতে বলতে শেষ হবে। ওই হায়াত আখেরাতের কোনোদিন শেষ হবে না। ওই অনাদি অনন্তকালের আখেরাতের তৈয়ারির জন্য দুনিয়ার এই স্বপ্নের মতো কটা দিন, এই হায়াতের এক একটা সেকেন্ডকে কাজে লাগাও আখেরাত বানাবার জন্যে। আজ যদি হেলায় খেলায় তুচ্ছ তাচ্ছিল্য মনে করো, আমি তোমার দয়ার নবী বলছি, কাল কিয়ামতের ময়দানে on the day of resurrection নিজের পরিণতি যখন ভয়ঙ্কর পরিণতি চোখে দেখবে, এই দুই চোখ দিয়ে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে জাহান্নামে যেতে হবে। কোই পুছনেওয়ালা নেই। ওখানে কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না এত রক্তের কান্না কেন কাঁদছো, এতটুকু কথা বলার মতো ওই দিন লোক খুঁজে পাবে না। হরেক আপনা আপনা। ওই জন্য পরকালের ওই আখেরাতের ওই সময়টাকে বলা হয় ইয়া নফসিওয়ালা আলম, ইয়া নফসি। হে আল্লাহ, আমি আজ বাঁচবো তো, আমি রেহাই পাবো তো, আমার নাজাত হবে তো, আমার ছুটকারা হবে তো। ওই জগতের পরিচয় করানো হয়েছে ইয়া নফসিওয়ালা আলম, সবাই হরেক আপনা আপনা। না স্বামী বিবির, না বিবি স্বামীর, না বাপ বেটার, না বেটা বাপের, না ভাই ও ভাইয়ের, না এ ভাই ও ভাইয়ের, না ভাই বোনের, না বোন ভাইয়ের, না এ শ্বশুর জামাইয়ের, না জামাই শ্বশুর, কেউ কারো নয়, হরেক আপনা আপনা। দোস্ত, খুব ইয়াদ করি, আল্লাহ আমাদের জন্য হেফাজত করে। একটা সময় মানুষের আসবে কি একজন পুরুষ অথবা মেয়ে ছেলে উম্মতের একটা নেকির কারণে তাকে জাহান্নামে যেতে হচ্ছে। আল্লাহ ওই সময় দয়ার হাত বাড়িয়ে দেবেন। তিনি বড় রহিম রহমান, বড় দয়ালু, তার চাইতে বড় দয়ালু। একটা মার তার বাচ্চাকে কতটা মহব্বত করে, শুধু বোঝানোর জন্য মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে বলেছিলেন, এ আয়েশা, তুমি মায়ের ওই আদরটা দেখেছো যে তিনজন আমার বাড়িতে এসেছিল, আল্লাহ রসুল আমাদের বাড়িতে, মা তার দুটো বাচ্চা, তো আমি এই বাচ্চার হাতে একটা খেজুর, ও বাচ্চার হাতে একটা খেজুর, মায়ের হাতে একটা, তিনজনকে তিনটা খেজুর দিলাম। এ বাচ্চা দুটো এরটাই খেলো, ওরটাই খেলো, মা নিজের খেজুরটা মুখে দেবে বলে হাঁ করে কাছে নিয়ে গেছে, তো বাচ্চা দুটো তাড়াতাড়ি করে নিজেদের খেজুর দুটো খেয়ে নিয়ে মায়ের দিকে তাকাচ্ছে।
যখনই মায়ের দিকে তাকিয়েছে, মা ঠোঁট বন্ধ করে ওই নিজের হাতে যেটা হাঁ করেছিল মুখে দেবে, ঠোঁট বন্ধ করে ওই খেজুরটা আস্তে করে দুই ভাগ করে আধা একে আধা ওকে দিয়ে দিল, নিজে মুখে দেয়নি। আল্লাহ রসুল মায়ের এই দয়া। হুজুর বলছে, আয়েশা, আয়েশাকে নয়, এ চৌদবি সাদির, সীতাই হালকার, গিদারি হালকার, বড় মরিচা মাথাভাঙ্গা হালকার, কুচবিহার জেলার ও আমার পেয়ারা নবীর উম্মত, ও আমার পেয়ারা ও পেয়ারি উম্মত। এ মায়ের কতটা আদর দেখেছো বাচ্চার প্রতি। আমার আমাদের আল্লাহ এই মায়ের চাইতে তার এক বান্দা বান্দিকে সত্তর গুণ বেশি মহব্বত করেন। সত্তর গুণ, মোর দ্যান সেভেন্টি টাইমস, সত্তর গুণে। মা যে দেখলে তুমি আয়েশা, এর চাইতে সত্তর গুণ বেশি আল্লাহ তার বান্দা বান্দিকে মহব্বত করে। তো তাদের যদি কিছু হয়, আজকের একটা বাচ্চার কিছু হলে মা আরামকে হারাম করে দেয়, খানাকে ভুলে যায়, নাওয়া খাওয়া ভুলে যায়, বাচ্চার গা গরম হয়ে গেছে। তো যদি অতটুকু সত্তর ভাগের এক ভাগ পেয়ে মা ওই করে, তো বান্দা বান্দির কিছু হলে আল্লাহর কি অবস্থা হয় বলেন তো? ওই জন্য আপনার আমার আমাদের আল্লাহ বারবার এই আয়াত কতবার কোরআনে এসছে আল্লাহই ভালো জানে। যখন উম্মতের কিছু হয়, পুরুষ অথবা মেয়েদের, আর অন্যদিকে যেতে থাকে, গ্রামের কোনো বড় লোকের কাছে, ধনী মানুষের কাছে, পঞ্চায়েত সাহেবের কাছে, প্রধান সাহেবের কাছে, বিডিও অফিসে, অঞ্চল অফিসে, তো আল্লাহ বলে ফা ফিররু ইলাল্লাহ, ফা ফিররু ইলাল্লাহ, ফা ফিররু ইলাল্লাহ। এ আমার বান্দা, এ আমার বান্দি, কোথায় যাচ্ছিস? আয় না, আয় না, আমার দিকে আয়, আমার কাছে আয়, তোর কি অভিযোগ আছে বল না। ও দুনিয়া আসতে জেবলাকুম, তুমি মুখ খুলে বলো না, যা চাইবে আমি দেব। কাদের কাছে যাচ্ছ? আনতুমুল ফোকারা, এরা সবাই ফকির। নাহানু আগ্নি, আমি একা ধনী। যাদের কাছে যাচ্ছ এরা আল্লাহ পরিচয় করাচ্ছে, এরা সবাই আনতুমুল ফোকারা, এরা সবাই ফকির। আমরা কি বলবো, বিশেষ করে যারা আমাদের ইংরেজি শিক্ষিত ভাই আছে, তারা চটে রেগে যাবেন। হুম, ইনি জানেন একশো কোটি টাকার মালিক, জানেন আপনি? পাঁচ হাজার কোটি টাকার মালিক, আপনি জানেন? কি বলছেন আপনি? এসব কথা হলো? এসব ভালো লোকের কথা? আন্তমুল ফোকার, সবাই ফকির। তো আল্লাহ রসুল উত্তর দিয়েছে, ওই একশো কোটি একশো কোটি টাকার যিনি মালিক, ওনাকে গিয়ে জিজ্ঞাসা করেন, আচ্ছা স্যার একটা কথা বলবো, আপনি যখন একশো কোটি টাকার মালিক, তো এর পরেও আপনি বাড়াবার জন্য কিছু চেষ্টা করছেন? কি বলবে? ইনি পাঁচ হাজার কোটি টাকার পাঁচ হাজার কোটি টাকার মালিক, তাকে গিয়ে বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করেন, আপনি এর পরেও আরো কিছু মাল চাইছেন কামাতে?
কি বলবে? যা হয়েছে যথেষ্ট, আর আমি বাড়াবার প্রয়োজন মনে করি না। এরকম ব্যক্তি দুনিয়াতে খুঁজে পাবে না। সবার কারণে খিদা মিটেনি, সে এক হাজার কোটি হোক, একশো কোটি হোক, আর পাঁচ হাজার কোটি হোক, এখনো খিদা মেটেনি, আরো চায়। তো যার এখনো চাহিদা ফুরোয়নি সেই তো ফকির। আরো চাই, আরো চাই, আরো চাই, এদের পরিচয় এরা সব। তো আল্লাহ কোরআনে বলছে আনতুমুল ফুকারা নাহনু আগনিয়া, আয় আয় আমার কাছে আয়, তোর কি প্রয়োজন আমাকে বল, বল বল বল। কি করে বলবি সে কথাও আল্লাহ বলে দিয়েছে। দু রাকাত পড়তে পারবি? দু রাকাত ইন্না তাইনার কুলু দিয়ে নফল পড়তে পারবি? দু মিনিট লাগবে। সালাম ফিরিয়ে আমার বল, এই আল্লাহ আমি এই পেরেশানিতে আছি, এই মুসিবতে আছি, আমি এই সমস্যায় জর্জরিত হয়ে আছি, তুই একবার মুখ খুলে বল, তারপরে দেখ আমি তোর সঙ্গে কি ব্যবহার করি। দেখিসনি? নবীজিকে গিয়ে বলা হলো, আল্লাহ রসুল তো ওর দাফনের ব্যবস্থা করি বাচ্চাটার। তা বলে হ্যাঁ, দাফনের ব্যবস্থা তো নিশ্চয়ই করবে, যখন মারা গেছে তো ওর মায়ের আগে ইজাজত নাও। বাচ্চাটা যখন ওই মায়ের মারা গেছে তো তাকে কবর দেবার আগে মায়ের কাছ থেকে অনুমতি নাও যে চাচি কি কোনো খালা, তো আপনার বাচ্চাটা তো মারা গেল, তো ওকে কাপ মানে কবরের ব্যবস্থা, কবর দেওয়ার ব্যবস্থা করি, ওর কাছ থেকে ইজাজত নাও। সাহাবারা দুই তিনজন গেল, গিয়ে জিজ্ঞাসা করলো যে আপনার বাচ্চাটা তো মরে গেছে, তা ওর দাফন কাফনের ব্যবস্থা করি। তো ওই অন্ধ সাহাবিয়া চোখে দেখেনি, দেখে না বেচারি, ওই সাহাবিয়া দুই চোখে অন্ধ, আর খবরও আগে পাইনি। এরা যখন বললো খবর পেল। তো শোনার পরে বলল, একটা কাজ করুন না, আগে কবর দেবেন না, আমাকে এক লোটা পানি, আমি তো চোখে দেখিনি, এক লোটা পানি আর একটা জায়নামাজ আমাকে দেবেন। ও অন্ধ সাহাবিয়া তাড়াতাড়ি উজু করে মশল্লাটা বিছিয়ে দু রাকাত নফল, দুই রাকাত নফল, দুই মিনিটের নামাজ, সালাম ফিরিয়ে শুধু বলেছে, আল্লাহ তুমি না বলেছে কোরআনে আল্লাহ ইউমিত, আমি ওই আল্লাহ যে হায়াত দিতে জানি, ফের মুর্দা করতে জানি, ফের মুর্দাকে জিন্দা করতে জানি, তোমার সব কুদরত আছে, মারবার ফের জিন্দা করবার, ফের যে মারবার ফের জিন্দা করবার, ফের তোমার পুরো কুদরত আছে, এখতিয়ার তোমার আছে। আমি চোখে দেখি না, অন্ধা ছেলে বাচ্চা, বড় আশা ছিল এই বাচ্চাটা বড় হলে আমি ওর হাত ধরে এখানে সেখানে দিনের ব্যাপারে একটু চলাফেরা করতাম। তো বাচ্চাটাকে যদি তুলে নাও কি আর হবে, আমার একটু অসুবিধা হবে, সাহারা দেবার কেউ থাকবে না। খোদার কসম, এ অন্ধা সাহাবিয়ার দোয়া শেষ হয়নি, তার আগে তার মরা বাচ্চাকে আল্লাহ হায়াত দিয়ে বসিয়ে দিয়েছে। You want anything, try to remember me. কিছু চাও এ আমার বান্দা বান্দিরা, চাও, শুধু দুরাকাত পরে আমার কাছে হাত ওঠাও। ইয়াস্তাইনু, চাও আমার কাছে, বিসাবরে ওয়াস সালাত, নামাজের দ্বারা একটু সবর করো, খালি নামাজটুকু পড়ার মতো একটু সময় দাও, তারপরে হাত তুলে বলো কি বলবে। এ আল্লাহ আমার মরা বাচ্চা যে, তাহলে ঠিক আছে, আর তোকে আগে বাড়তে হবে না। বুড়ি এই আন্দাজ সাহাবিয়ার দোয়া শেষ হওয়ার আগে আল্লাহ তার মরা মৃত বাচ্চাকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। আছে ওই ইমান আমাদের কাছে?
আর ওই জায়গায় আল্লাহ আমাদেরকে পৌঁছতে বলেছেন। কে পৌঁছতে বলেছে ওই জায়গায়? ইমানের ওই জায়গায় আল্লাহ গো, আল্লাহ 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 আমাদের ওই জায়গায় পৌঁছতে বলেছে। আপনি কি করে বললেন? বলে আমি নয়, ওলামা হজরতরা বলেন, আমরা শুনি শুনি, আমরা তো জাহিল লোক। ওনারা কোনারা কোরআনে করিমের আয়াত পড়ে শোনান, ফের রিফারেন্স দেন। কোরআন শরীফটা হাতে নাও, এক নম্বরটা সূরা ফাতিহা, তারপরে আল বাকারা শুরু হয়, আল ইমরান আল বাকারা শুরু হয়। তো তার একটা পাত, তো এটা তো বিসমিল্লাহ প্রথম শুরু হলো, এই পাতটা এই পাকে করো, এটা দ্বিতীয় পাত বলে, হ্যাঁ এই দ্বিতীয় পাতের শেষের দিকে দেখো তো কি লাইনটা লেখা আছে, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলছে তোমাদের ঈমান যেন তাদের মতো, তাদের বলতে সাহাবাদের মতো হয়। লক্ষ সাহাবাদের পুরুষদের ঈমান দেখো, লক্ষ সাহাবিয়া মেয়েদের ঈমান দেখো, ওই রকম ঈমান নিয়ে আমার কাছে আসবে। ঈমানের মাপ, আমাদের মেয়েরা নাকফুল বানাতে চায়, হাতের চুড়ি বানাতে চায়, পায়ের স্যান্ডেল কিনতে চায়, মাপ নিয়ে যায়, নয়তো মাপ বলে দেয়, এই যে চুড়ির এই যে মাপ, এই যে জুতোর ফিতে দিয়ে নেয়, না তো পুরান একটা জুতো দিয়ে দেয়, একটু কম বেশি হলে নেবে না। আমরাও একটা কম দামের টুপি আট দশ টাকা দশ টাকা দাম, ভাই দোকানি ভাই ওই টুপি দিয়ে দেন তো, মাথায় দেয়, ভাই আয়না আছে দেন তো, দেখে। পাশে যদি কেউ তাকে জিজ্ঞাসা করে, ভাই সাহেব ঠিক আছে না? বলে না একটু বড় বড় মনে হচ্ছে, একটা সাইজ ছোট না ভাই, এক সাইজ ছোট টুপি আছে না? বলে আছে দেন তো। ফের টুপিটা মাথায় দিয়ে দেখে, একটু দশ টাকার টুপি দশ বার দেখে ঠিক আছে মাপ, যাচাই করছে। আপনার আমার আমাদের আল্লাহ আমাদের ইমান কেমন হবে আল্লাহ জানিয়ে দিয়েছে। লক্ষ সাহাবাদের পুরুষ, লক্ষ সাহাবাদের মেয়ে, লক্ষ সাহাবাদের ঘরের যুবক আর লক্ষ সাহাবীদের ঘরের যুবতীদের দেখো, ওই রকম ইমান নিয়ে আমার কাছে আসিও, আমি আল্লাহ আমার রহমতের দুহাত ভরে তোমাদের বদলা দিয়ে দেব। কিন্তু ইমান যদি না মেলে কিচ্ছু পাবে না। ইমান ওই রকম। আমালের ব্যাপারে দয়ার নবী বলেছেন, এ তো আল্লাহ পাক কোরআনে কারীমের আয়াত, দয়ার নবী আসহাবিকান নুজুম, আমার এই লক্ষ সাহাবাদের পুরুষ মেয়ে ছেলে যুবক যুবতী বাচ্চা বাচ্চি, এরা প্রত্যেকে আসমানের তারার মতো, আসমানের তারার মতো। ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তোমরা যারাই এই সাহাবাদের লক্ষ্য করে চলবে, যে কোনো একজন সাহাবা, এনিবডি এলস, যে কোনো একজন সাহাবাকে যদি দেখে চলো, আমি নবী বলছি আল্লাহ তোমাদের হেদায়েত দিয়ে দেবে। ভাবে আইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, ইক্তাদাইতুম ইহতাদাইতুম। ইক্তেদা শব্দটা একটু একটু আমরা তো সাধারণ লোক, মহাসাবদের কাছ থেকে, মহাশা মুফতি সাহেব হাফেজ সাহেব, ওই যে আল্লাহ নবী যে বললেন ইক্তাদাইতুম ইহতাদাইতুম, এদের যদি ইক্তেদা করো তো হেদায়েত পাবে। তো ইক্তেদা বলতে তাহলে আপনি নামাজ পড়েন? বলে পড়ি। তো কোন কোন জামাতের সঙ্গে পড়েছেন? বলে পড়েছি তো, পড়ি তো। তো যখন ইমামের পিছনে দাঁড়ান তো কি বলেন?
তো হো হ্যাঁ ওই কথাই তো বলি না, হয়তো নুসালিল্লাহ তাআলা আরবায় রাকাতে সালাতে জোহরে ফরজুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতে শরীফাত আল্লাহু আকবার ইক্তেদা, ইক্তেদায় তো ইক্তেদায় তো বিহাজাল ইমাম, ইক্তেদায় তো বিহাজাল ইমাম। আমি চার রাকাত ফরজ নামাজ জোহরের হোক, দুই রাকাত ফরজ নামাজ ফজরের হোক, আমি যখন নিয়ত করি তখন বলি ইক্তেদায় তো বিহাজাল ইমাম, আমি এই ইমামের পিছনে ইক্তেদা। কতক্ষণ? বলে যতক্ষণ উনি আল্লাহু আকবার বলে হাত বাঁধে সে সময় আমিও বাঁধি, আর যতক্ষণ পর্যন্ত উনি সালাম না ফেরান বাঁদিকে ততক্ষণ পর্যন্ত ওনার ইক্তেদা মানে অনুসরণ, উনি যা যা করেন আমিও তাই তাই করি। উনি যদি পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকেন কেরাত পড়তে তো আমিও পাঁচ মিনিট, উনি যদি রুকুতে গিয়ে যদি দু মিনিট থাকেন রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আজিম তো আমাকেও দুই মিনিট, আমি চাই তিনবার বলি আর চারবার বলি, কিন্তু উনি যতক্ষণ থাকবে উঠতে পারবো না। ফের সামিয়াল্লাহু লিমান বলে দাঁড়াবে, যতক্ষণ উনি ওখানে দাঁড়িয়ে থাকবেন আমিও, ফের সেজদায় উনি যতক্ষণ অতক্ষণ আমিও, উনি যখন বৈঠক করবেন তাশাহুদে আমিও। তো সালাম নিয়ত বাঁধার থেকে নিয়ে বাঁ পাশে সালাম ফেরা পর্যন্ত আমরা তার ইক্তেদা করি। বলে এটা হচ্ছে নামাজের ইক্তেদা। আর যে ইক্তেদার কথা আল্লাহর নবী বলেছিলেন সাহাবাদের দেখে তাদের ইক্তেদা করো, জন্মের দিন থেকে কবরে যাওয়ার দিন পর্যন্ত সাহাবাদের পিছনে দাঁড়িয়ে তাদের ইক্তেদা করো, জীবন তোমাদের ধন্য হবে।